চট্টগ্রাম চকবাজারত আইসি আজিয়ে। আজিয়ে তোমার হাসে মাছ গুস্ত উনির আইটেম তুলি ধরজুম। তো বন্ধুগণ, এড়ে বড় বড় রান লটকে লাকি সাতশো টিয়া তুন নশো টিয়া পর্যন্ত কেজি। এড়ে ফ্রেশ ফ্রেশ আজি উঠি স তোমারা আবার কেউ বাসি গুস্ত হয়ে এনে কমেন্ট করি নদ্দু দেখো না, একদম লাল লাল। খাইরুল কুরুনি, আল্লাহ নবী হই দে আর যুগল দি সর্বশ্রেষ্ঠ যুগ। হজরত আবু বক্কর রহমতুল্লাহ আলাই খলিফা নির্বাচিত হইবার পরে ছয় মাস হন বাতা গ্রহণ ন করে। উনার নিজের প্রতিষ্ঠানতুন চল বেড়া হসুর বেশি এনে সংসার চালাইয়ে। আল্লাহ তাআলা এরকম উগ্র যদি সরকার দিত আর আরে যে চুরি নগরে আর দেশান হতই না উন্নত হইতো। যাক, এটা লইট্টা মাছ উঠতি আজি ফ্রেশ ফ্রেশ অনারা সন একদম টাটকা, লুক লাইক এলাইভ, জীবিত। তত্তজা লইট্টা মাছ বেচে দে দুশো টাকা করে কেজি, একদম ফ্রেশ। তো ইন্ডিয়ার আছে তোমার নারুটিয়া মাছ, নারুটিয়া মাছ বেচে দে দুশো টাকা করে। তারপরে ইন্দি বেচে দে রুই মাছ, রুই মাছ বেচে দে দুশো বিশ তুন আড়াইশো টাকা করে। ইন উগ্র এক কেজি দেড় কেজি হইব। কাপাসগোলার ভিতর দিয়ে চকবাজার বাজার ইন সব সময় বিজি থাকে, সব সময় তাজা মাছ উঠে। এটা আছে আরো কেসকি মাছ, একদম তাজা কেসকি মাছ বেচে দা জি এটা চকবাজার। ইয়ত আছে ফুইয়া মাছ, বিলুর মাছ উঠটি ফুইয়া মাছ। বন্ধুরা আইন কি উঠতিস, ও গরম ভাত দিয়ে হদু ফাতা দিয়ে বেড়াই এনে নুনি ইলিশ, কি যে ডিলিশিয়াস হবে, কি সুস্বাদু। এটা হাড়ি হাড়িও রে কি মাছ। হততর ইসনি উঠতি দেখো না, হততর ইসনি মূল্য নি এটা দেদুনি খুব ফ্রেশ উনি দেখা যায় আজিয়ে লাল লাল উনি। ইসনি বেচার দে একশো গ্রাম দেড়শো টাকা তো একশো সত্তর টাকা করি না। এটা লম্বা লম্বা সুরনি উঠতি আজিয়ে চক বাজার সুরনি দেখো না, একদম রাবাইল্য সুরি। আচ্ছা, রাবাইল্য চুরি হয় দিন কি? রাবাইল্য চুরি কি বহুত উন্নত মানের নাকি?